এই আসামের অতি ভাইরাল গান আজকে মুই তোমার সামনে নিয়ে আসবে লাগছুং। আর এই গানটা কব আমার আসমা সিঙ্গার, শুনলে সবাই অবাক হয়ে যাবেন, সত্যি করে বলে একদম ভাইরাল গান, একবারে নতুন গান। তো গানটা স্টার্ট হবো, চালু শুরু, স্টার্ট। তো গানটা স্টার্ট করো।
কে গো তুমি বাজাও গো বাঁশি এই না নদীর ঘাটে, তোমার বাঁশি সুরে গো আমার মনটা না রয় ঘরে। কোন গেহরামে থাকো গো নাগর, কোথায় তোমার বাড়ি? কোন গেহরামে থাকো গো নাগর, কোথায় তোমার বাড়ি?
গোয়ালপাড়ায় থাকি গো আমি, লক্ষ্মীপুরে বাড়ি। কোন কারণে আইসো গো তুমি এই না নদীর ঘাটে রে? কোন গেরামে থাকো গো কন্যা, কোথায় তোমার বাড়ি? কোন গেরামে থাকো গো কন্যা, কোথায় তোমার বাড়ি?
নামটি আমার আসমা সুন্দরী, তোমারে যাই বলি। গোয়ালপাড়ায় বসত গো বাড়ি, গ্রামের নামটি শিমুলকান্দি। নদীর পাড়ে আইছি গো আমি, বাঁশির সুর শুনি। নদীর পাড়ে আইছি গো আমি, বাঁশির সুর শুনি।
তো প্রিয় গাইস, অনেক সুন্দর লাগছে নিশ্চয়। আর সুন্দর না লাগলে ভিডিওটা শেয়ার করবেন, এই জন্য এই ভিডিওটা অতি ট্রেন্ডিংত চলি আছে আমার আসামত, কিন্তু অতি শীঘ্রই আমার এই আসমা সিঙ্গারক ভাইরাল করার জন্য গানটা বেশি বেশি করে শেয়ার করো। তোমার সবার মাঝত মোর এটাই অনুরোধ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যার যার কামত ব্যস্ত থাকো।